নাম্বার ব্লক করে দিয়েছে, মেসেঞ্জারে ব্লক করেছে, ফেসবুকে ব্লক করেছে, হোয়াটসঅ্যাপে ব্লক করে দিয়েছে, আপনাকে ফোন করছে না, কল করছে না, আপনার কোনো খোঁজখবর নিচ্ছে না। 5 মিনিটের মধ্যে আপনার কাছে ফোন চলে আসবে, মেসেজ চলে আসবে, কল চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Afrin Sifa Education চ্যানেল। আমাদের চ্যানেলের মাধ্যমে সাধারণত আমরা কোরআন ও হাদিস থেকে ইসলামিক তদবির ও আমল দিয়ে থাকি, শিখিয়ে থাকি। তো আমাদের চ্যানেলে যদি আপনারা শিখতে চান, আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওকে লাইক করে দিয়ে। আজকের বিষয় হলো, কেউ আপনাকে ফোন করছে না, আপনার খুব কাছের লোক অথবা দূরের লোক অথবা আত্মীয় স্বজন কেউ, আপনার বন্ধু বান্ধব আপনাকে আপনার নাম্বারকে ব্লক করে দিয়েছে, আপনার সঙ্গে কোনো রিলেশন নাই, কোনো কথা বলছে না, কোনো খোঁজখবর নিচ্ছে না। 5 মিনিটের মধ্যে আপনার কাছে কল চলে আসবে। এমনই একটি পরীক্ষিত আমল। এই আমলটি করার জন্য আপনাকে কি করতে হবে, যদি আপনাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে থাকে অথবা মেসেঞ্জারে অথবা ফেসবুকে, না হয়তো বা ফোন কলে, যে জায়গায় আপনাকে নম্বর ব্লক করে থাকুক না কেন, আপনারা কি করবেন, তার নাম্বারটি সামনে বার করে নেবেন অথবা কাগজের মধ্যে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে নিতে হবে। যখন আপনি পাক পবিত্র হয়ে যাবেন, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরতে হবে। কাপড় পরে আপনাকে একটি জায়নামাজের উপরে, পরিষ্কার জায়গায় জায়নামাজের উপরে বসতে হবে। বসে আপনারা কি করবেন, সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ছোট্ট ইস্তেগফারটি এইভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার হয়ে গেলে আপনারা নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যদি দরুদ ইব্রাহিম না জানেন তাহলে ছোট্ট দরুদটি পাঠ করবেন। তো আগে দরুদ ইব্রাহিম শুনে নেই কিভাবে পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা তিনবার যখন হয়ে যাবে, যারা দরুদ ইব্রাহিম জানেন তারা তো এইভাবে পড়বেন, আর যারা দরুদ ইব্রাহিম না জানেন তারা কি করবেন, ছোট্ট দরুদটি, সেই দরুদটি আপনারা তিনবার পাঠ করবেন।
সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যখন তিনবার হয়ে যাবে, তার নাম্বারটা আপনারা যদি কাগজে লেখা থাকে তাহলে কাগজটা সামনে নেবেন, আর যদি কাগজে লেখা না থাকে মোবাইল ফোনে থাকে তাহলে মোবাইল ফোনে বাইর করে নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন, এই ছোট্ট দোয়াটি, এই দোয়াটি আপনারা 33 বার পাঠ করবেন। আঙুলের মধ্যে গুনে গুনে অথবা তসবির মাধ্যমে 33 বার পাঠ করবেন। সে দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইফতাহ কুফলিল হুব্বিস সাআ। আবারও বলছি, ইফতাহ কুফলিল হুব্বিস সাআ। আবারও বলছি, ইফতাহ কুফলিল হুব্বিস সাআ। এটা যখন 33 বার হয়ে যাবে, আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এভাবে তিনটি ফু দিবেন। ইনশাআল্লাহ যত দূরেই থাক, যদি কোনো মুসিবতের ভিতরে না থাকে, 5 মিনিটের মধ্যে আপনার নম্বরে কল অথবা মেসেজ চলে আসবে, আপনার খোঁজ খবর নেওয়া শুরু করে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।